ইটালিতে 2025-এর আপনার তিনটা ক্লিকডের আবেদনের কত মিনিটের আবেদনের নুলস্তা ওঠার সম্ভাবনা বেশি আছে, কথা বলবো এই ব্যাপারে নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেকের কমেন্টস আসছে, অনেকের রিকোয়ারমেন্টস যে ভাইয়া আপনার কত মিনিটের আবেদনের নুলস্তা ওঠার সম্ভাবনা বেশি, এটা নিয়ে একটা কিছু বলেন বা এটা একটা ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করেন। তো এই পারপাসেই কথাগুলো আজকে মানে বলা মূলত। তো ভাইয়া সত্যি কথা বলতে কি, আমাদের ইটালিতে এবছর আপনার তিনটা ক্লিক ডে গেছে। আপনার 5 তারিখে স্পন্সরের, 7 তারিখে আপনার গেছে আপনার ডোমেস্টিক, এবং 12 তারিখে গেছে এগ্রিকালচার, যেটা আপনার সিজনাল। তো তিনটা ক্যাটাগরিতে আপনার মোটামুটি বিস্তারিত বলার চেষ্টা করবো যে কত মিনিটের আবেদনের নুলস্তা ওঠার সম্ভাবনা আছে। তো চলে যায় প্রথম আমি স্পন্সরে। স্পন্সরে ভাই এই বছর গভর্নমেন্ট কিন্তু একটা বায়দা দিচ্ছে যে আপনার প্রিফাইলিং সিস্টেম করেছে। তো প্রিফাইলিং সিস্টেমে আপনার এবছর কিন্তু প্রিফাইলিংটা ছিল আপনার মাইনাসে। তো স্পন্সরে যেই রিকোয়ারমেন্টটা ছিল আপনার সেই পরিমাণ কিন্তু প্রিফাইলিং হয় নাই। তো ক্লিক ডেতে যখনই অংশগ্রহণ করছে আলটিমেটলি আপনার দেখা যায় প্রিফাইলিং করার পরে অনেকে কিন্তু জমা দিতে পারে নাই, অনেকে আবেদন করতে পারে না, ক্লিক করতে পারে না বিভিন্ন ঝামেলার কারণে হয়তো বা। ওইখান থেকে আপনার প্রথমে আপনার প্রিফাইলিংয়ে মাইনাস হয়েছে কোঠা থেকে, তারপরে আবার আলটিমেটলি চলে গেছে আপনি ক্লিক ডের সময় আপনি কিছু মাইনাস হয়েছে। তো আলটিমেটলি টোটালি একটা 20 থেকে 30% মাইনাস হয়েছিল। তো এই কারণে যারা আপনার আবেদন করছেন স্পন্সরে, যদি আপনার মালিকের কাগজপত্র ঠিক থাকে, সেই গত বছর স্পন্সর লোক আইনা যদি আপনার কাগজের কন্ট্যাক্ট করে থাকে, তার যদি কোনো ঝামেলা না থাকে, তাদের বাৎসরিক যে ইনকাম ট্যাক্স, দ্রুক আপনার আনপালে সার্টিফিকেট সব কিছু ঠিক থাকে, আপনার ক্লিকটা আপনার হইলে আপনার 9টা 1 মিনিট 2 মিনিট 5 মিনিটে ভেরি করবে না ভাই, সত্যি কথা। এবছর ভেরি করবে না। কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল আপনার 17 তারিখ থেকে যে আবার সার্ভারটা ওপেন করছে। প্রথম বলছিল যে আপনার প্রিফিলিং যেটা হইব এই 5 তারিখে ক্লিকটাতেই শুধু 5 তারিখে ক্লিক হবে, তারপর কোনো ক্লিক টাইম থাকবে না, ওপেন থাকবে না। কিন্তু বিগত দিনে কিন্তু এটা আপনার বছর সারা বছরই আপনার ওপেন থাকতো। তো ক্লিক করার পরে আপনার যেহেতু মাইনাস ছিল, আমরা অনেক আশাবাদী ছিলাম যে মোটামুটি যে কাগজগুলো জমা পড়ে সবই আসবে। তো কিন্তু আপনার দেখা গেলো মাইনাস আছে, তো গভর্নমেন্টে তো যেহেতু মাইনাস আছে এটা কোটা তো পূরণ করতে হবে। 17 তারিখ থেকে আবার সার্ভারটা ওপেন করছে। তবে প্রকৃত অর্থে কিন্তু আপনার ক্লিক ডের সময় যেই ক্লিকগুলো হয়ে থাকে মোটামুটি কিন্তু যাচাই বাছাই সেগুলোই হয়ে থাকে। তারপরে 17 তারিখের পর থেকে যেগুলো ক্লিক হয়েছে হয়তো বা কোঠা প্লাস করার জন্য, সমান করার জন্য হয়তোবা কিছু আবেদন এখান থেকে নেওয়া হবে, বাট কিন্তু অত্যাধিক না। কিন্তু আপনার ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত যে জমাগুলো পড়ছে সেগুলো কিন্তু সব কিছু নেওয়া হবে না। তো আলটিমেটলি যেহেতু মাইনাস আছে আপনার প্রি ফাইলিং, তো আপনাদের যাদের আবেদন আছে 5, 9টা 5, 7, 10, 12, আমার মনে হয় খুব বেশি উদ্বিগ্ন হওয়ার আপনার ব্যাপার আছে এখানে। আপনি যেই মিনিটে থাকুক না কেন, আমরা আশা করি এবছর যাচা বাচা অনেক হবে, সব কিছু হওয়ার পরে আপনার নুলস্তার ইস্যু করবে। সো আপনার টাইম নিয়ে আসলে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, টেনশন করার কিছু নাই। 9টা 5 হোক আর 7 হোক আর 10 হোক আর 12 হোক, আপনি আশা করি আমরা এবছর স্পন্সরের নুলস্তাগুলো বের হবে, সব কিছু ঠিক থাকলে আপনি মালিককে যখন ডাকবে প্রেক্ষিতে অঙ্গীকারনামা দিলে আপনার নুলস্তা ইস্যু করবে। এবং এই ইস্যু করার নুলস্তার আপনার এম্বাসি দিলে ভিসা হওয়ার সম্ভাবনা 100% তো বলা ঠিক না, তবে আপনি 80-90% বলা যায় যে আপনার ভিসা হবে। তো এবার চলে যায় আপনার 7 তারিখের আপনার ডোমেস্টিকের। তো 7 তারিখের ডোমেস্টিকের আপনার প্রিফিলিং যেটা হয়েছে, আপনার মূল কোঠা ছিল আপনার দেখা যায় যে আপনার 9500, সঙ্গে ছিল 10,000 এক্সট্রা, 19,500, কিন্তু প্রিফিলিং হয়েছে ডাবলেরও বেশি ভাই, সত্য কথা। তো এই কারণে আপনার ডোমেস্টিকে সার্ভারের কোনো প্রবলেম ছিল না খুব একটা, 9টা থেকে আপনি ক্লিক করা শুরু করছে, কিন্তু আপনি যেহেতু প্রিফিলিং ডাবল, তো এখানে অবশ্যই আলটিমেটলি আপনার হাড্ডাহাড্ডি লড়া হবে। যখন দেখবেন যে আপনার কোনো অফিসে আপনার একজন লোক লাগবে, যখন আপনি 10 জন আসবে, 20 জন আসবে, অবশ্যই আপনার যাচাই বাছাই করতে হবে। তো সেই ক্ষেত্রে দেখালাম মিনিট অনেকটা ভেরি করবে, যে 9টা 1 মিনিটের যেগুলো আছে সেগুলো যাচাই বাছাই প্রথম হবে <clears throat> শহরভিত্তিক। তো আপনার 9টা 2 মিনিটে যদি কাউন্ট না করতে পারে আপনার কোঠাটা 3 মিনিট 4 মিনিট, কিন্তু খুব বেশি আপনার দূরে যাবে না। এটা 9টা 1 2 3 মিনিটের ভিতরে আশা করতে পারতেছে এটা আপনার কোঠাটা পূরণ হয়ে যাবে। তো যাদের আপনার আবেদন 9টা 4-5 মিনিটের আছে, মানে আসলে এটা এভাবে বলা উচিত না যে কার ভাগ্যে কী রাখছে আল্লাহ, হয়তো বা দেখা যায় যে যাচা বাছাই করার পরে 9টা 2-3 মিনিটের ভিতরে কাউন্ট করতে পারে না, হয়তো 4-5 মিনিটও আপনি টানতে পারে। তো সেই ক্ষেত্রে হয়তো বা আসতে পারে কিছু, কিন্তু আলটিমেটলি আপনার 9টা 1-2 মিনিটের ভিতরে যেগুলো আছে আবেদন আশা করা যায় ডোমেস্টিকের, সেগুলোর থেকে আপনার নুলস্তা বের হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু আপনি খুব বেশি যাদের লম্বা সময় হয়ে গেছে ক্লিকের, যে 9টা 5 7 10, অনেকটা আশা না করার মতন, যদি কিছুটা ভাগ্যে থাকে মানুষ তো আসতে পারে, কিন্তু বাট আপনার খুব বেশি আপনার দীর্ঘায়িত হবে না সময়টা। 9টা 1-2 মিনিটের ভিতরে অনেকটা আপনার কাউন্ট হয়ে যাবে গা। কারণ এখানে যেহেতু আপনার সেকেন্ড ন্যানো সেকেন্ড হিসাব করে, তো যেহেতু আপনার প্রিফিলিংয়ের চেয়ে অনেক বেশি জমা আপনার প্রিফিলিং হয়েছে বেশি, যেটা আপনার কোটা ছিল প্রিফিলিংয়ে সেটা ওভার হয়ে গেছে গা, ওভার না ডাবলেরও বেশি হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনার ডোমেস্টিকে আমরা খুব বেশি আশাবাদী না টাইমটা নিয়ে, যে আপনার টাইমটা আসলে অনেকটা ভেরি করবে। 9টা 1-2 মিনিটের ভিতরে থাকলে বেশি বেটার হয়, নুলস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এবার চলে যে আপনার 12 তারিখে আপনি এগ্রিকালচার যেটা সিজনাল, সেটাতে কী হয়েছে আপনার যেটা কোটা ছিল আমাদের প্রায় 1 লক্ষের কাছাকাছি, তো স্পন্সর ছিল 70,000 সামথিং। তো এগ্রিকালচারে 1 লক্ষের কাছাকাছি প্রিফিলিংস অনেক কম, অনেক কম হয়েছে। হয়তো বা গত বছরে আপনার বিগত দিনে আপনার মালিকের আপনি অনেকে আসার পর কন্ট্যাক্ট করে নাই, কাজ দেয় নাই, তো এটা নিয়ে একটা কিন্তু বেশ ঝামেলা হয়েছে। অনেকে আপনার আজিল পলিটিক্যাল মারতেছে, আপনার রাজনৈতিক আশ্রয় নিছে, রাস্তা রাস্তা ঘুরছে, তো ভিতরে একটা ঝামেলা হয়েছে, একটা পুলিশে আইনের সহায়তা নিতে হয়েছে আপনার কাগজগুলো করে দেওয়ার, যেহেতু তারা লিগেল হইতে আসছে, ভিসা নিয়ে আসছে। তো এই বছর কিন্তু ওই মালিকগুলো কিন্তু আগায় নাই, যাদের আপনার লোক বল প্রয়োজন নাই তারা কিন্তু আবেদন করবে না। কিন্তু এই বিগত দিনে একটা কোম্পানি থাকলে, মোটামুটি উৎপাদনশীল কোম্পানি থাকলে বা এগ্রিকালচার ফার্ম থাকলে তারা আবেদন করতে পারছে, কিন্তু এই বছর কিন্তু তা না। এই বছর প্রুফ করে দেখাইতে হবে যে তার লোক লাগবে কিনা, এবং সেই লোকটা আসার পরে তাকে আপনার কাজ দেবে কিনা, তার স্যালারি কত হবে, কয় ঘন্টা কাজ করবে এবং তার কাগজটা করে দেবে কিনা, এরকম একটা অঙ্গীকারনামা কিন্তু এর ভিতরে এবছর দিতে হবে। তো সেই ক্ষেত্রে অনেক মালিকরা কিন্তু আগাবে না, যারা ভুগুচুগু করে কাগজ বের করতো শুধু আইসা পড়তো এখানে, তারা কিন্তু আগাবে না। তো এই কারণে প্রিফাইলিংটা কিন্তু অনেক মাইনাস ছিল, এবং প্রিফাইলিং মাইনাস হওয়ার পরে আবার ক্লিকের সময় কিন্তু অনেকে মিস করছে, তো আলটিমেটলি মাইনাসে আছে। একটা বলা যায় যে একটা আলোচনা এসে 30% মতো মাইনাস হলো। সো যারা আপনার ক্লিক করছেন, আর এই বছর কিন্তু আপনার 12 তারিখে আপনার ক্লিকটা কিন্তু আপনার এগ্রিকালচারের আপনার 9টা থেকে শুরু হয় না, ইটালি ম্যাক্সিমাম সময় সার্ভারের প্রবলেমের কারণে 11টার পর থেকে শুরু হয়েছে। তো অনেকে আবার বলতেছে ভাইয়া আমি তো 9টা 1-এর রিসিভুত্তা পাইছে। ভাই, এটা একটা অযৌক্তিক ব্যাপার। যেহেতু টোটাল ইটালিতে সার্ভার প্রবলেম ছিল, এটা 11টার পর থেকে চালু হয়েছে। সো আপনি এটা 11টার পর থেকে কাউন্ট করতে হবে। কিন্তু 11টার পর থেকে সময়টা কতটা ভেরি করবে ভাই? এগ্রিকালচারের ক্ষেত্রে আপনি সময়টা খুব বেশি ভেরি করবে না, 9টা 10 হইতে পারে, 15 হইতে পারে। আপনি যেহেতু প্রিফিলিং মাইনাসে আছে, সো এই আবেদনগুলো আমরা অনেকটা আশা করতে পারি যে যাদের আবেদন হয়েছে পারফেক্টলি আপনার প্রেফিতুরা ডাকার পর মালিককে ডিক্লারেশন দেওয়ার পরে নুলস্তার ইস্যু হবে আশা করি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আমার মনে হয় খুব বেশি মানুষ আপনার এখান থেকে বাদ পড়বে যারা আবেদন করছেন। আপনারা অনেকটা আশা করতে পারেন, টেনশন করার কিচ্ছু নেই। যাদের রিসিভুত্তা আপনার 9টা, এই 11টা 10, 11টা 15 আছে, আপনি অনেকটা আশাবাদী সত্যি কথা বলতে। যেহেতু প্রিফিলিং মাইনাস আছে, আপনার কর্মী সংকটে আছে এবং মালিকের অঙ্গীকার নামা দেবে, সো আপনাদের নুলস্তা ইস্যু হবে এবং আপনার নুলস্তা ইস্যু করার পরে বাংলাদেশের এম্বাসিতে ফেস করার পর আপনি ভিসা পাবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমরা আশা করতে পারি। কিন্তু প্রতিবন্ধকতা মানে যেটা আপনি ঝামেলা সৃষ্টি করবে সেটা হলো আপনার 17 তারিখের পর থেকে। ভাই, এটারও আপনি যেরকম আপনার মাইনাস আছে, হয়তো প্লাস করার জন্য 17 তারিখের পর থেকে হয়তো কিছু কাউন্ট করবে প্লাস করার জন্য, বাট দীর্ঘ সময় এটা আপনি নিয়ে করে থাকবে না গভর্নমেন্ট। যেহেতু 31 তারিখ পর্যন্ত ডিসেম্বর মধ্যে ওপেন আছে সার্ভারটা, বাট এটা আসলে একটা ভ্যালুলেস অনেকটা, যেহেতু একটা সিস্টেমটা চালু করছে, বাট এটা একটা ভ্যালুলেস ভাই। 12 তারিখের পর থেকে হয়তো বা 17 তারিখে যখন নতুন করে সার্ভার চালু করছে কিছু আপনার কাউন্ট হবে কোঠা প্লাস করার জন্য, কিন্তু সময়টা কিন্তু আপনার ওই 11টার পর থেকে আপনি সময়টা নিয়ে উদ্বিগ্ন হবেন না, কারণ এই সময়টা আসলে এখন আর এটা নেই নাই, কোনো ঝামেলা নাই। কারণ কি, কোঠাই মাইনাসে, যেহেতু কোঠাই মাইনাসে, যারা যারা আবেদন পারফেক্ট হয়েছে, ক্লিক পারফেক্ট হয়েছে, মালিকের কাগজপত্র সব আপডেট করে দেওয়া হয়েছে, যখন প্রেফিতুরে টাকা হবে অবশ্যই আপনার আশা রাখি আল্লাহর রহমতে এবছর নুলস আপনার পাবেন এবং বাংলাদেশ পাঠানোর পরে আপনার অবশ্যই ভিসা পাবেন। তো অনেকের একটা রিকোয়ারমেন্টস হলো যে ভাই আলোচ্যটা কবে লাগে, মালিককে কখন ডাকে, এই ব্যাপারগুলো নিয়ে বলেন, আলোচ্যটা আসলে ব্যাপারটা কি, এই ব্যাপারটা নিয়ে আগামীতে আবার আগামীকালকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চল চল।